হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন কি সুন্দর একটা হেলিকপ্টার এই শিপের মধ্যে নামবে। আর এটা হচ্ছে ওমান মাস্কাটে মাত্রা বিচ। তো এখানে খুব সুন্দর সুন্দর পর্যটকরা আসে, বিভিন্ন পর্যটক এখানে এসে তারা বিভিন্নভাবে ঘোরাফেরা করে। তো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, আর যাতে করে আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর সকলে দোয়া করবেন। আর আমি একজন নতুন ইউজার হিসাবে, নতুন ইউটিউবার হিসাবে আপনাদের কাছে এই সবগুলো আশা করি যাতে আপনারা আমাকে সাপোর্ট করুন, যাতে আপনারা আমাকে ভালোবাসুন, আর যাতে আপনাদেরকে আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি বা আমি আপনাদেরকে সবসময় সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো এটা মাস্কাট মাত্রাতে। আর এই শিপ যেটা দেখতেছেন জাহাজ, এই জাহাজটা হচ্ছে যে আপনার যারা পর্যটক বিভিন্ন দেশ থেকে ঘোরার জন্য আসে, বিভিন্ন পর্যটক যখন আসবে তখন এই শিপের মধ্যে করে তারা বিভিন্ন সমুদ্র পথে ঘুরতে পারে বা বিভিন্ন পর্যটক যেখানে স্থাপনা আছে পর্যটকের ওইখানে তাদেরকে নিয়ে যাওয়া হয় এই শিপ দিয়ে তো ঘোরার জন্য। তো হেলিকপ্টারটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তারা আবার হেলিকপ্টার নিয়ে চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন আর সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।